নমস্কার, আমি আজ সাধু বাবা বলছি। হ্যাঁ, আত্মা আত্মা নিয়ে শুনতে আপনারা খুব ভালোবাসেন, তাই আত্মা নিয়েই বলি। এই আত্মা হলো অবিনশ্বর। আত্মা হচ্ছে নিরপেক্ষ, আর মোহমুক্ত। আত্মা মোহমুক্ত। আত্মা শরীরের মানবদেহে থাকে, জীবদেহের মধ্যেই থাকে। তো এই আত্মাকে চিনতে জানতে হলে একটু জ্ঞান, একটু বুদ্ধি এবং ধীর স্থির এক মনে এক ধ্যানে এক জ্ঞানে খুঁজতে হবে কোথায় কি। রিপু ইন্দ্রিয় এরা তো আছেই, আত্মা কোথায় আছে? না, আত্মা আছে মানব দেহে। সে মানব দেহে কোনো নির্দিষ্ট জায়গায় নেই যে তাকে কেটে কুটে বের করে আনা যাবে, যাবে না। হ্যাঁ, এটা উপলব্ধির জিনিস, এটাকে উপলব্ধির দ্বারা জানতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, আর এই যোগী মহাত্মা এনারা ধ্যান যোগে জ্ঞান যোগে মধ্যে দিয়ে তাকে অনুভব করেছেন। এবং আত্মা আর পরমাত্মা, আত্মা এবং পরমাত্মা এই যোগ তৈরি করে একই জায়গায় নিবিষ্ট চিত্তে বসে আছে। তারা মোহমুক্ত হয়ে গেছে, তাদের আর মায়ামোহ কিছু নেই, আর সংসারে চাওয়া পাওয়ারও তাদের কিছু থাকে না, নেই। তারা একদম বসে আছে কোনো গুহায়, কোনো পর্বত উপরে, একদম ঠান্ডা জায়গা, সেখানে তারা চুপচাপ বসে আছে। কিছু খায়, কিছু খায় না, তারা হাওয়া খেয়ে বেঁচে থাকে। আমি এমন সাধু বাবাও বহুদিন আগে যখন আমার বয়স কম ছিল, তখন দেখেছি ঘুরতে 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 অনেক জায়গায় দেখেছি, সে কতজনা তাকে বলছে বাবা একটু তাকিয়ে দেখুন, বাবা একটু প্রসাদ করে দিন, মানে বাবা যদি একটু নেয়, নিয়ে যদি খায় তাহলে সেটা প্রসাদ হয়, সেরকম অনেকে ভাবছে বটে, কিন্তু ও তাকাচ্ছেও না, দেখছেও না, খাচ্ছেও না, কিছুই না, চুপচাপ বসেই আছে, এক কোনো সাড়াও নাই, শব্দও নাই। হ্যাঁ, ও যে কী করছে সে নিজেই জানে। হ্যাঁ, তাহলে এই আমাদের মতো নয়, তারা অনেক উচ্চ মার্গের। হ্যাঁ, তাদের প্রণাম, তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, এগুলো সব আছে গো। তাই তাদেরকে অনুসরণ করে আজকে এই জায়গায় এসেছি। এই কি জানি এটা আমার অল্পবিদ্যা ভয়ঙ্করী নাকি তা বলতে পারছি না, তবে বলছি এগুলো ঠিক, এগুলো ঠিক জেনে বলছি। আমি একটু যুক্তিবাদী মানুষ তো, যেটা শুনেছি সেটা করে দেখেছি। হ্যাঁ, যেমন ধরো আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, তো আমি আগুনে হাত দিয়ে দেখি সত্যি কীরকম পড়ে, কীরকম জ্বালা, এই সেগুলো দেখেছি। হ্যাঁ, আগুনে হাত দিয়ে দেখেছি, হ্যাঁ সত্যি জ্বালা করে। হ্যাঁ, আবার সেই জ্বালাটা কী করে উপশম হয় সেটাও দেখেছি। হ্যাঁ, তো এমনি করে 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 ঠকে হেরে গেছি বারবার, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আজকে এই জায়গায় পৌঁছে গেছি গো। তারপর এই বয়সে মনে হচ্ছে যে সারা জীবন আমি ঠকলাম, তো এরপরে যেন আমার ছেলেরা যেন আর ঠকে না যায়, তারা যেন আলোর জগতে থাকতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, তোমরা ছেলেরা কি মেয়েরা যারাই রয়েছে বাবা, সব তোমরা একটু করো, একটু শেখো, একটু দেখো, একটু মনে রাখো, স্মরণ মননটা করো। আমি তোমাদের সঙ্গে রয়েছি। হ্যাঁ, ফেলে আসা জগৎ থেকে সব কথাই তো বলছি তোমাদেরকে, আরও বলবো। তোমরা ভালো থাকো, কেমন? আর কি বলবো, আত্মা তো মৃত্যুর পরেও থাকবে, আবার সে কোথাও না কোথাও জন্ম নেবে। তো সেই রাস্তাটা একটু পরিষ্কার করো, যাতে আবার ভালো জায়গায় যেতে পারো, ভালো জায়গায় আসতে পারো, ভালো ঘরে যেন আবার জন্ম হয়।
যেটা বাবা করে রাখবে, যেটা কংক্রিট হয়ে যাবে, সেটা তুমি ভুলবে না, সেটা কখনো মুছে যাবে না, সেটা থেকে যাবে, বীজ আকারে আত্মার সঙ্গে থাকবে, এবং সেটাই আবার পরবর্তীকালে সেটা দিয়েই শুরু হবে সেইখান থেকে। আজ এই পর্যন্ত থাক, হ্যাঁ, আবার পরে একদিন বলবো, আজকে আর বেশি বলতে ভালো লাগছে না। জয় গুরু।